Hello friends, welcome to my another blog. আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার সামনে যে bike টা আছে, এই bike টা হচ্ছে TVS 4v bike. এটা হচ্ছে x connect, x connect না, হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লের মধ্যে, এই যে ডিসপ্লেটা আছে ডিসপ্লের মধ্যে আর কি, যখন ফোনের মধ্যে কল আসে তখন এটার মধ্যে শো করে।
এটা কাইটা তুই এর মধ্যে যে তেল ওই পাই চেষ্টা করে দে।
তো এই জিনিসটার মধ্যে তো আমি আসলে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, এটার মেন কথার বিষয়টা হচ্ছে এটার লুকটা সম্পর্কে। যে যখন আমরা রাত্রি করে এটার পার্কিং লাইটটা জ্বালিয়ে রাখি তখন এটার যে লুকটা দেখা যায়, এই লুকটা আসলে খুবই গর্জিয়াস একটা লুক।
আরে
এটা আসলে যখন তৈরি করছে জিনিসটা আসলে খুবই সৌন্দর্যপূর্ণ জিনিসটা হয়েছে আর কি। তো এটার লুকটা কিন্তু মাশাআল্লাহ আসলে অনেক সুন্দর,
এখন এমন কি যে অবস্থা রাস্তা
যেরকম এলইডি লাইট দেওয়া আছে।
ব্রেক থেকে কাম করে সব গাড়ি ব্রেকে কাম করে, রিক্সের মধ্যে যখন পানি ঢুকে না,
তো জিনিসটা কিন্তু একটা খুবই আনকমন টাইপের একটা বিষয়, ঠিক আছে।
কোনাবাড়ি কালীগঞ্জে দুইটা
তো অনেকে আসলে এটা পছন্দ করে এই bike টা, আবার অনেকে পছন্দ করে না।
সামনে বাস একটা তার গাছের লগে লেগে আর একটা ওই যে জমিদারি আছে না, কেন 15 জন
তো এক একজনের এক এক রকম মতামত আর কি। তো আমার কাছে আমি মনে করি টিভিএস এর মধ্যে আরটিআর এর মধ্যে 4V bike টা সত্যি অনেক
আরে আরে
ভালো একটা bike. এটার কন্ট্রোলিং খুবই সৌন্দর্যপূর্ণ।
তেলের উপরে
আর এই bike টা রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা লুকটা কিন্তু আসলে খুবই গর্জিয়াস একটা লুক, জিনিসটা খুবই গর্জিয়াস।
এত দেরি করে
অনেকে 4V অনেক পছন্দ করে, আবার অনেকে 4V পছন্দ করে না, এক একজনের এক এক মতামত।
ও আরেকটা কাম করে না,
তো এই bike টা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস
রানিং এ কি হয়ে যায়,
ডাবল ডিস্কের।
রানিং এ না মানে এমনিতে যে
তো এটা খুবই আপডেট একটা বিষয়। তো এই bike টা আসলে আমার বন্ধুর bike, তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি, যার কারণে ভিডিওটা করা।
মিলাই একটা সরে দিলে
আসলে এটার মেন বিষয়টাই হচ্ছে পার্কিং লাইটটা নিয়ে আর কি, যে পার্কিং লাইটটা দেখতে কতটা গর্জিয়াস মনে হয় দূরে থেকে, এই ব্যাপারটা নিয়ে আর কি ভিডিওটা তৈরি করা। ধন্যবাদ সকলকে।